সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রত্যেক দিন যা কাজ থাকে সেটা করছি। তো ঘুম থেকে উঠে বরমশাই চলে গেল অফিস। তো রান্না আজকে আমি কিছু করে দিইনি ওকে, একটু দেরিতেই বেরিয়েছে, যেহেতু আমার শরীরটা একটু খারাপ আছে, মানে একটু মানে একটু, এতদিন ছিল একটু খারাপ, তো যাই হোক। তো চলো এখন আমি আপাতত আগে যে কাজগুলো আমার আছে সেটা সেরে নিই, তারপর বাকি কথাটা তোমাদের সাথে তো বলবো অবশ্যই। তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করো না, দেখতে থাকো, পুরোটা ভিডিওটা দেখলে কিন্তু তোমাদের ভালোই লাগবে।
Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. তো আমি সুচি, আমাদের চ্যানেল নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি, মানে ভালো আছি, এখন ভালো আছি। একটু ঠান্ডা লেগেছিল, শরীরটা খারাপ ছিল বেশ কয়েকদিন ধরে, এর জন্য মানে টাইম মতো আর কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। মাঝখানে 3-4টে দিন আর কি অফ গেছে ভিডিওর, কারণ ওই ঠান্ডা মানে এমনি কিছু হয়নি, জাস্ট ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে আর কাশি, মানে এতটাই কাশি হতো, মানে ঠিক দুপুরের পর থেকে শুরু হতো, আর সেই মাঝরাতের দিকে একবার মানে এত কাশি শুরু হতো, মানে সেই পেট ফেট বুক পুরো ব্যথা হয়ে গেছে কাশতে কাশতে। এমনি আর কোনো সমস্যা নেই। তো এখন একটু ঠান্ডা লেগে আছে, গলার ভয়েস শুনে একটু হলেও হয়তো বুঝতে পারছো গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে। তো ব্যাস এই আর কি চলছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে যা আমার কাছ থেকে আগে জামা কাপড় ধোয়া সেগুলো তো করে নিলাম, এবার বাকি আরো সব কাজ পড়ে আছে। যেহেতু শরীরটা ঠিক ছিল না বলে ঠিক মতো কোনো কাজই করা হয়নি। স্যার আজকে যত সম্ভব সেপ্টেম্বরের 20 তারিখ শুক্রবার। তো ব্যাস সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর কি বলবো তোমাদেরকে, মানে আগামীকাল ঘুরতে যাবো, মানে 22 তারিখ 21 তারিখে বেরাবো, কিন্তু সেই আনন্দটাই হচ্ছে না, কারণ শরীরটা একদমই ঠিক লাগছে না। মানে ঠান্ডা লাগলে যে জিনিসটা হয় না, কি মানে ইসে হয় আর কি, কি বলবো, কথা বলতে গেলেও হাঁপাচ্ছি, মানে এতটা কাশি হচ্ছিলো। তো যাক এখন একটুখানি কম আছে। তো যেহেতু শরীরটা ঠিক নেই, এই জন্য ঘুরতে যাওয়া সেই এনার্জিটা, সেই জামা কাপড় গোছাবো ইসে করবো, সেই ইচ্ছেটাই যেন করছে না। কিন্তু যাই হোক করতে তো হবেই, বাবার কাছে যাবো, বাবার সব ঠিক করে দেবে আর কি। তো চলো আপাতত আমি একটু ফ্রেশ হয়ে নিই, টিফিনটা খাওয়া দাওয়া করি। তো তারপর সারাটা দিন কী করছি না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো ঘুরতে যাওয়ার জন্য ব্যাগ প্যাকিংও করতেই হবে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি, ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
চলে আসলাম এবার বিছানাটা তুলতে। আর আমরা কি বলতো, এই নতুন ঘরটাতে আসার পরে এখনও পর্যন্ত বেড কিনিনি। তো বরমশাই বলেছিল আর কি পুজোর পর ও বাড়ি থেকে এসে কিনে নেবে, কিন্তু আমি ওকে বলেছি কিনতে হবে না, আমি আসবো তারপর কিনবো। ব্যাস বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এখানে দেখো, যেহেতু আগামীকাল আমাদের বেরানোর, তার জন্য এখানে কিছু জিনিস যেগুলো চার্জ দিতে হবে, ক্যামেরা, টর্চ লাইট, আমার ইয়ারবাডস, হেডফোনটা যেটা আর কি, তো সেগুলো সব চার্জে বসিয়ে দিলাম। দিয়ে এবার আমি কালকে মানে গতকাল রাতের জন্য না একটা আলুর পরোটা করেছিলাম, তো সেটা ছিল, একটু গরম করে খেয়ে ব্যাস এবার ঘর মুছে নিলাম, স্নান করে পুজোটাও দিয়ে দিলাম। এবারে চলো, বেশ অনেকক্ষণ সময় মাঝখানে কেটে গেছে, সব কিছু তো ভিডিওতে দেখানো হয় না। তো সামনের ঘরে আমার যে বান্ধবী আছে তার সাথে কিছুক্ষণ গল্প করলাম, করে এবারে বসে গেছি দুপুরের খাবার খেতে। আর আজকে কী খেয়েছি না তো, ডাল ভাত, এই ভাজা, আর এই সবুজ সবুজ ওটা কী ছিল বলো তো, ধনে পাতা বাটা, যেটা হচ্ছে আমার খুবই ফেভারিট, গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। তো যাই হোক খাওয়া দাওয়া করে এবারে চলে আসলাম। বরমশাই আমাকে দায়িত্ব দিয়েছে জামা কাপড়গুলো বের করে রাখা, মানে যেগুলো আমরা আর কি নিয়ে যাবো, তো আমি বের করে এখানে রেখে দিচ্ছি। তো বাকি কাজটা সে এসে করবে, এখন আমি আপাতত একটু রেস্ট নেব।
সব জামা কাপড় এই যে এখানে বের করে রেখে দিয়েছি। আর এখন ভেবেছিলাম যে বেরাবো না, কিন্তু এই যে আমার বরমশাই, ও বললো যে আমি সব কিছু করে নিয়ে আসবো, কিন্তু এখন কিছু কিছু জিনিস কিনতে হবে, যেমন কালকে মাছ খেয়ে যাবো আর কি, মানে মাছের ঝোল করে নেবো নর্মাল, যেহেতু কালকে বেরানোর। বললো তুমি বাজারে আসো, আর কয়েকটা জিনিস কিনতে হবে, বললো তুমি আসো। ভেবেছিলাম বেরোবো না, কিন্তু ওর জন্য এখন বেরাতে হবে। তো জামা কাপড় এখানে রেখেছি, ও আসলে গোছাবে, জানি শুরু করে দেবে। তো মানে কি বলবো বলো, 10-12 দিনের একটা ব্যাপার ট্যুর, তো একটু জামা কাপড় তো হবে, তাও তো জামা কাপড় খুব বেশি নেই। তোমার এই সাইডের এইগুলো তো তোমার এই জ্যাকেট আর এর জন্যই এত ভরে গেছে, তো একটু তো লাগবেই, বোঝে না, বোকা আছে। তো যাই হোক চলো এখন একটুখানি বসি, ও ফোন করুক, ট্রেনে উঠেও ফোন করবে, তারপর আমি সেই হিসাবে মানে সময় করে বেরাবো। এখন আর কি, এখন একটু বসে থাকি। আর চলো তোমাদের সাথে তো একটু একটু করে শেয়ার করছি কি করছি না করছি। আর দুদিন পর থেকে ঘুরতে যাওয়ার ভিডিও আসবে আশা করছি, চলো দেখতে থাকো ভিডিওটা। তো যদি ভালো লাগে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো, আমি তো স্টেশনে এসে অপেক্ষা করছিলাম, এই যে 5 মিনিটের মধ্যেই চলে এসেছে আমার বরমশাই। এবারে আমরা দুজন মিলে চলে গেলাম বাজারে। তো এখান থেকে আমরা একটু জ্যান্ত রুই নেব। আর এখানের এই মানে যে দোকানগুলোতে রুই আর কাতলা পাওয়া যায়, প্রত্যেকটা দোকানে বাঙালি দোকান, তো কোনো অসুবিধা হয় না। তো মাছ নিয়ে আমি চলে এসেছি ঘরে, আর মাছ কিন্তু আমার অলমোস্ট মানে ভাজা হয়েই গেছে, আর অল্প আর কি বাকি আছে। তো আমি এদিকে মাছ ভাজবো, আর আমার বরমশাই গেছে সেলুনে, দেখি কখন আসে। চলে এসেছে দাড়ি, চুল দাড়ি কেটে। কোথায় দেখি একটু মুখটা, ওই একটু মুখটা দেখি। চুল ধুয়ে দিয়েছে? ধুয়ে ধুয়ে চুল শুকিয়ে দিয়েছে?
দাঁড়া ধুইনি না, চুল না, পাটাটার কাছে ইয়ে হয়েছে।
মানে চুল শোকায়নি কেন?
তুমি রবে।
দেখো গান গাইছে।
এত কিছু,
কি এত কিছু? এখানে যদি একটা এক্সট্রা জামা কাপড় থাকে তো আমাকে বলবে, ওটা আমার জিনিস।
এইটা কি? এইটা
দেখো কেমন করে লাথি মেরে মেরে দেখাচ্ছে, কেমন করছে দেখেছো?
এটা তো আমি নেবই না, লিমিটেড জিনিস নেবো আমি, লিমিটেড।
ঠিক আছে নাও না, ওখানে একটা জিনিসও এক্সট্রা নেই, একটা জিনিস চলে এসেছে। আর এসেই তো শুরু হয়ে গেল। যাই হোক পুরো ভিডিওটা আর করতে পারলাম না, কথা বলতে বলতে ড্রেস চেঞ্জ করছিলো, এই জন্য আর পুরো ভিডিওটা বানিয়ে এসেই বলছে এত কিছু কি নিয়েছো। তো যখন মানে packing টা হবে তোমাদেরকেও দেখাবো, হ্যাঁ, যে এত কিছু কি নিয়েছি।
packing টা কি আজকেই হবে?
তা কবে করবে packing?
কালকে অফিস থেকে এসে করলে হবে না?
পাগল, কালকে অফিস থেকে এসে packing করবে?
হ্যাঁ,
ঠিক আছে করো,
ব্যাচেলার ঘুরতে, ব্যাচেলার টাইপের একদম জিনিস।
ঠিক আছে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নি আর কি। আর ওই যে উনি হিরোগিরি একদম হিরো সেজে চলে এসছে। চলো আর বেশি দেরি করবো না, আমিও খাওয়া দাওয়াটা করে নিই, মানে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। রাতের খাওয়া দাওয়া সেরে বসে পড়লাম আর কি যুদ্ধ করতে। হ্যাঁ হ্যাঁ যুদ্ধই চলছে, যেহেতু ভিডিওটা অনেক বড় আমি পুরোটা দিতে পারবো না, আর মানে বরমাসে গান চালিয়েছো বলে আমি এর জন্য রিয়েল ভয়েসটা দিতে পারলাম না। এই জামা কাপড় গোছাতে গিয়ে পুরো যুদ্ধই হয়েছে। ঘরের অবস্থাটা দেখো, packing চলছে এখন, আগামীকাল বেরানো, তার packing হচ্ছে। আর এই হচ্ছে অবস্থা।
আর অনেক অনেক জামা কাপড় যাদের নেওয়ার ইচ্ছা কিন্তু ব্যাগে বেশি জায়গা নেই, তারা অবশ্যই এই এয়ার ব্যাগগুলো ইউজ করবে, খুব কার্যকরী। তো দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই কি মানে হেল্প হয় এটায়। আস্তে আস্তে ব্যাগটা দেখো কেমন চুপসে কয়টুকু হয়ে যাবে, এই দেখো, দেখছো তো? আস্তে আস্তে এগুলো চুপসে যাবে আর জায়গা অনেক বেশি হয়ে যাবে, তোমার ব্যাগে অনেক স্পেস হয়ে যাবে। দূরে ট্রাভেল করলে বেশি জামা কাপড় থাকলে এই জিনিসগুলো কিন্তু ভীষণ কার্যকরী। কি করছে দেখো, মারছে। এই হচ্ছে আসল খাজানা, ঠিক আছে? এই হচ্ছে সব খাবার দাবার। এটা কি? খেজুর, কিশমিশ, আমন্ড, আঞ্জির, এই যে পেস্তা, মুড়ি, বিস্কুট, বহুত সারে বিস্কুট হ্যাঁ।
আচ্ছা বলছি, এই জিনিসটা কি এখানে নেওয়ার দরকার আছে?
হ্যাঁ,
তোমার তো আর লাগবে বলে মনে হয় না এই মাসে।
আর এই হচ্ছে আসল জিনিস।
হুম।
12:45টার সময় আমাদের জামা কাপড় গোছানো শেষ হলো। এখন বাজে পৌনে, দেখো কেমন করছে। হিরোকে দেখো না, হিরো হিরো। আমাদের packing রেডি, তো ফাইনালি যাওয়া হচ্ছে। তো এই যে আমাদের packing.
চুপ করো না, তোমার জন্য মনে হচ্ছে আর যাওয়াটা হবে না।
আরে তাই তো মনে হচ্ছিল, যা শরীর খারাপ লাগছিল আমার, যা হয়েছিল।
সিএলবি বাচ্চা একদম।
এই যে আমাদের packing, এতগুলো নয় কিন্তু, হ্যাঁ এগুলো এমনি আমাদের সবসময় এগুলো থাকে আমাদের। এই যে একটা, দুটো, তিনটে, তিনটে আর এই একটা, চারটে।
তোমার মতো মালকে একটা নিয়ে গেলে ওই অতগুলোই packing হতে হবে। আমাদের একটা ব্যাগও ঠিক মতো হতো না।
এই চারটে ব্যাগ হচ্ছে আমাদের। এই চারটে ব্যাগ নিয়ে যাবো ব্যাস।
আমি একা যদি যেতাম।
ও আর একটা আমার হবে, পাঁচটা ব্যাগ হবে ব্যাস, মানে একটা সাইডে আমার টুকটাক কয়েকটা জিনিস নেওয়ার জন্য। তো চলো অনেক রাত হয়ে গেছে, আর দেরি করে লাভ নেই, মনে আনন্দ নিয়ে ঘুমিয়ে পড়ি। আগামীকাল যাচ্ছি, ভালো ভালো যাতে ঘুরে আসতে পারি, তোমরা একটুখানি প্রার্থনা করো। তো চলো, আর সবটা তো ভোলে বাবার মানে ওই সেটাই আছে, ভোলে বাবার ওপরই আছে। তো চলো অনেক রাত হলো, ঘুমিয়ে পড়ি। আবার দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ভিডিওর সাথে।
আগামীকাল আর কিছু না, আগামীকাল হয়ে গেছে, 12টা বেজে গেছে।
হ্যাঁ 12:30 একটা বাজতে যায়, তবুও মানে যাই হোক সকাল থেকে আবার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আগামীকাল। তো সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।